বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আবরার মডেল মাদ্রাসায় বালক ও বালিকা আলাদা শাখায় ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্লে থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। নুরানি, নাজেরা ও আধুনিক হিফজ বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি শিক্ষার পরিবেশ, আবাসিক, অনাবাসিক এবং যাতায়াতের সুবিধার জন্য নিজস্ব ভ্যানের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা সার্বিক মনিটরিং, বাংলা, আরবি ও ইংরেজি ভাষাগত দক্ষতা অর্জনে বিশেষ গুরুত্ব প্রদান, নিয়মিত হাতের লেখা প্রশিক্ষণ ও প্রতিযোগিতায় অংশগ্রহণ, অভিভাবক সম্মেলন আয়োজন করে সেমিস্টার পরীক্ষার নম্বরপত্র বিতরণ। এছাড়াও পড়ালেখার পাশাপাশি সুস্থ সাংস্কৃতিক বিভাগ, বিতর্ক ক্লাব সহ এক্সট্রা কারিকুলামে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আপনার সন্তানের সুন্দর জীবন গঠনের লক্ষ্যে এবং সুপ্ত প্রতিভা বিকশিত করার প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা। চেষ্টা আমাদের, ফয়সালা আল্লাহর, সিদ্ধান্ত আপনাদের। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে আল আবরার মডেল মাদ্রাসায় এসে শিক্ষার মান, পরিবেশ ও সার্বিক বিষয় যাচাই করে সিদ্ধান্ত নিন। যোগাযোগ: তেত্রিশ Haricharan Roy road, I G T gate, Faridabad, Shyampur, Dhaka. Mobile zero one nine seven five seven four double zero six one two.